বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ আমরা বিকেল বিকেল রেডি হয়ে গেছি, বিকেল নয় দুপুর থেকেই রেডি হয়ে গেছি। তো যাচ্ছি একটা অনেক দূর বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে কীভাবে যাব তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। দেখো আমরা রেডি হয়ে বেরোচ্ছি এবার। দেখো আমরা অটোতে উঠে পড়েছি। তো এই বিয়েবাড়িটা এতটাই দূর যে কতগুলো অটো চেঞ্জ করতে হবে, সঙ্গে টোটোও চেঞ্জ করতে হবে। এখন আমরা আছি অটোতে, টোটো চেঞ্জ করে একটা অটোতে উঠেছি। চারটে অটো আর তিনটে টোটো আমাদের চেঞ্জ করতে হয়েছে। চুল মেকআপ তো কিছুই নেই, সব বারোটা বেজে গেছে। অবশেষে আমরা এবারে বিয়েবাড়িতে আসলাম। দেখো দেখতেই পাচ্ছ বিয়েবাড়ি, বিয়েবাড়িতে ঢুকে গেছি। দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছি দুজনে। এই হচ্ছে বউ আর বর। তো ছেলেটা হচ্ছে আমাদের বন্ধু হয়, তো বন্ধুর বিয়েতেই আমরা গেছি। দেখো বউ এটা দেখতেই পাচ্ছ। আমরা অনেক কষ্ট করেই বিয়ে বাড়িতে এসেছি, এসে গেছি। আমরা খেতে বসে গেছি, কেন অনেকটা দূরই আমাদের যেতে হবে, তো আমাদের হাতে সময় নেই, আমরা রাতে ট্রেন পাবো না। যাওয়ার সময় তো কষ্ট করে গেছি, কিন্তু আর তো ফিরতে তো হবে। বসে পড়েছি খেতে, কিন্তু খাওয়ার টেবিলে অনেকক্ষণই বসেছিলাম। তো বসে দেখো একটু ফটো তুললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে মেনু কার্ড। খাওয়ার টেবিলে বসে গেছি, ওয়েট করছি, অনেকক্ষণ থেকেই ওয়েট করছি। প্রচুর লোকজন, তার উপরে গরম। খাবার বসে গেছে, প্লেট নিয়ে নিয়েছি। দেখো খাবার পড়ে গেছে, কচুরি। আমার বর খাচ্ছে। দেখো অনেক জার্নি করে গেছি তো খিদে পেয়ে গেছে। দেখো তারপরে ভাত, পটল পড়ে গেছে, আমার বর খেতেই আছে। ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড পড়ে গেছে, মাছ পড়েছে। তো খুবই ভালোই খেলাম, ভালো লাগে। আমি তো খাচ্ছি না। এর বিয়ে খাচ্ছি। চিকেন, চিকেনটাকে দাও, গালে দাও, গালে দাও। আমার বর খাচ্ছে দেখো মাংস ভাত, আমিও খাচ্ছি, দেখতেই পাচ্ছ। দুজন তো ঘেমে একাকার হয়ে গেছে, শুধু তো আমি নয় আমরা সবাই ঘেমে গেছি, এতটাই গরম হচ্ছিল। পাঁপড় পড়ে গেছে, চাটনিটা খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ঘরে বসা দই, ঘরে পাতা দই, সেটাই করেছে ওরা। খুব ভালো খেলাম, মিষ্টি পমফ্রেটও।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে যাব।
বিয়ে বাড়ি শেষ, চলে যাচ্ছি। আজকে বউ ভাত, সবাই ওকে অভিনন্দন দাও, ভালো করে ওর বউ ভাতটা কাটুক। বউ ভাত।
বিয়ে বাড়িটা ছিল মথুরাপুর, তো আমার বাড়ি থেকে অনেকটা দূরই। বাড়ি চলে যাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।